বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে রংপুরের ঐতিহ্যবাহী একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, Chicken Egg Curry recipe. এই Chicken Egg Curry রেসিপিটা ভীষণ মজাদার, ভীষণ টেস্টি। চলুন দেখে আসি পুরো রেসিপিটি। আমি একটা ফ্রাই প্যানের মধ্যে তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি তিন কাপ। আমি মাংস নিয়েছি দেড় কেজি এখানে, আর দেড় কেজি মুরগির জন্য তিন কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটু হালকা মিক্স করে ভাজা ভাজা করে নিব। আর এরকম যখন কালারটা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে দিলাম তিন টেবিল চামচ। তিন টেবিল চামচ আদা রসুন বাটা দিয়েছি। আর অবশ্যই মুরগির মাংসের মধ্যে আদা কম রসুন বেশি, এরকম পরিমাণে আদা রসুন বাটা মিক্স করে আমি দিয়েছি। আর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, সঙ্গে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর আর একটু একটু ভাজা ভাজা করে নিব এটা আমি। আর লক্ষ্য রাখতে হবে যেন তলায় লেগে না যায়, তলায় যেন পুড়ে না যায়, এটা লক্ষ্য রাখতে হবে। তো এরকম যখন হয়ে আসবে তখন এর মধ্যে অ্যাড করব সেই মুরগির মাংস। মুরগির মাংসটা আমি দিয়ে দিয়েছি। এখানে দেড় কেজি মুরগির মাংস নিয়েছি, আর এটা পাকিস্তানি মুরগি। তো পাকিস্তানি মুরগি খেতে ভীষণ ভালো লাগে। আর রংপুরের মানুষ আমরা কিভাবে এই পাকিস্তানি চিকেন রান্না করি এবং রংপুরের ঐতিহ্যবাহী একটা রান্না, এই রান্নাটা ভীষণ মজা লাগে। টক দই দিয়ে দিলাম এক কাপ। টক দইটা দিলে অনেক টেস্ট বাড়ে। আর রংপুরের মানুষ কিন্তু টক দই ইউজ করে চিকেনের মধ্যে। তো চিকেনের মধ্যে যখন টক দইটা দিবেন তখন কিন্তু এটার টেস্ট অনেক বেড়ে যায়। আর চিকেনের মধ্যে ঠিক এই পর্যায়েই কিন্তু টক দইটা দিতে হবে। টক দইটা শুরুতেও দেওয়া যাবে না এবং শেষেও দেওয়া যাবে না। আর আমি এখানে শুটমরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক টেবিল চামচ। এখন কিছুক্ষণ কষে নিব এই মাংসটা। পাকিস্তানি চিকেন একটু সময় লাগে সিদ্ধ হতে, তো যার কারণে আমি একটু সময় নিয়েই এটা কষে নিব। আর এই চিকেনটা যত কষবেন তত টেস্ট হবে, তাই কষার কোনো বিকল্প নেই। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলার গুঁড়ো একসঙ্গে আছে এবং পাঁচ ফোড়নের গুঁড়ো সহ একসঙ্গে মিক্স করে আমি নিয়েছি। আর রংপুরের মানুষ কিন্তু আমরা এভাবে করেই চিকেন রান্না করি এবং এই মশলাগুলো ইউজ করি।
এখন এই মাংসটা ঢেকে দিয়ে আমি কিছুক্ষণ রান্না করব। ফিরে এসেছি সাত মিনিট পরে। জাস্ট সাত মিনিট পরে এটা আর একবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই মাংসটা গরম ভাতের সঙ্গেও খেতে ভালো লাগবে, পোলাওর সঙ্গে খেতে ভালো লাগবে, খিচুড়ির সঙ্গে খেতেও ভালো লাগবে, পরোটা রুটির সঙ্গে খেতেও কিন্তু ভালো লাগবে। দেখুন মাংসটা কিন্তু পেঁয়াজগুলো যখন একবারে গলে যাবে তখনই বুঝে নিতে হবে মাংসটা আমার হয়ে এসেছে। তো আমি আর একবার ঢেকে দিয়ে এই যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি আবারও। দেখুন এই মাংসটাতে খুব বেশি স্পাইসি না, আবার খুব কমও স্পাইসি না, এবং রংপুরের ঐতিহ্যবাহী চিকেন এগ কারি রেসিপিটা জাস্ট এরকমই হয়, একদম গ্রেভি ডেলিসিয়াস একটা রেসিপি। আর এই পর্যায়ে আমি চারটা ডিম দিয়ে দিলাম। এই ডিমগুলো আমি আগেই সিদ্ধ করে লাল করে নিয়েছিলাম, আর সেই ডিমগুলো এর মধ্যে দিয়ে দিলাম। উপরে হালকা একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে জিরে গুঁড়োটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিলে বাস এটা রেডি খাওয়ার জন্য। এটা একেবারে রেডি। দেখুন কতটা গ্রেভি, কতটা ডেলিসিয়াস, কতটা কালারফুল, রিয়েলি অনেক সুন্দর লাগছে আমার কাছে, আর খেতেও ভীষণ মজাদার হয়েছিল এটা। ধন্যবাদ।